গোলাপ ফুল আছে, বাট এই গ্রামের নামটা কি গোলাপ গ্রাম। কোনো এক সময় মনে করো এই গ্রামের নাম থাকবে কিন্তু গোলাপ ফুল থাকবে না। আজকে আমাদের প্রজন্মে গোলাপ ফুল পাচ্ছি, গোলাপ গ্রাম পাচ্ছি। আশেপাশে দেখো কত সুন্দর লোকেশন, কিন্তু পর্যায়ক্রমে এই যে বিভিন্ন কোম্পানি এসে দেখো প্লট আকারে বিক্রি করতেছি। গোলাপ গ্রাম থাকবে কিন্তু গোলাপ ফুল থাকবে না, পর্যায়ক্রমে এগুলো হারিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি আমার প্রজন্মে পাইছি, বাট আমার পর প্রজন্মে যে আছে তারা কিন্তু পাবে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সরকার আছে, তিনি যদি ভালো একটা পদক্ষেপ নেয় যে না এই গোলাপ গ্রামটা আসলে একটা ভাইরাল গ্রাম, এটা আমরা রাখতে চাই, তাহলে সে রাখতে পারবে। আর যদি মনে করে না এই বিলুপ্ত করে দিবে, তাহলে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। কারণ এক একটা চাষি দশ বছর, পনেরো বছর, বিশ বছরও একটা বাগান চাষ করে এক গাছের উপরে, কিন্তু এই চাষি কতদিন রাখতে পারবে এই গ্রাম, সেটাই আর কি মানে বোঝা বড় দায়।